পশ্চিমবঙ্গের শিক্ষকদের তিন পার্সেন্ট বেতন বৃদ্ধি, পদ অনুযায়ী কাদের কত টাকা বাড়ছে আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গে এসআইআর আবহে যখন বিএলও অফিসারদের বিক্ষোভ চলছে, ঠিক তখনই শিক্ষকদের বেতন বৃদ্ধি করল পশ্চিমবঙ্গ সরকার। দীর্ঘদিন ধরে দাবি ও আন্দোলনের পর অবশেষে আংশিক দাবি পূরণ। তবে এই বেতন বৃদ্ধি কিন্তু সমস্ত শিক্ষকদের জন্য নয়। কাদের এই বেতন বাড়ছে, পদ অনুযায়ী কাদের কত টাকা বেতন বাড়ছে, শিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তি অনুসারে বিস্তারিত জেনে নিন। West Bengal S S K M S K teacher salary hike. Paschimbanga সরকার সম্প্রতি শিশু শিক্ষা কেন্দ্র এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এর শিক্ষকদের সম্মানী ভাতায় তিন শতাংশ বৃদ্ধির কথা ঘোষণা করেছে। এই সিদ্ধান্তটি স্কুল শিক্ষা দপ্তরের তরফে একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে। প্রায় হাজার হাজার শিক্ষক শিক্ষিকা এই সুবিধার আওতায় আসবেন। দীর্ঘদিন ধরে তারা বেতন বাড়ানোর দাবি জানিয়ে আসছিলেন। এই বেতন বৃদ্ধি সরাসরি তাদের আর্থিক অবস্থায় কিছুটা স্বস্তি আনবে বলে মনে করা হচ্ছে। তবে দাবির তুলনায় এই বেতন বৃদ্ধির পরিমাণ খুবই কম বলে অনেকেই অসন্তোষ প্রকাশ করেছেন। কবে থেকে ধার্য হবে এই বেতন বৃদ্ধি? এই তিন পার্সেন্ট বেতন বৃদ্ধি আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে কার্যকর হবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের সম্মানী থেকেই শিক্ষকরা বাড়তি টাকা পাবেন। বিজ্ঞপ্তিটি জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে প্রকাশিত হয়েছে। এতে জেলা পরিষদ এবং মহকুমা পরিষদগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। অনেক শিক্ষক এই খবরে খুশি হয়েছেন। তারা বলেছেন, ছোট হলেও এটা একটা ইতিবাচক পদক্ষেপ। কত টাকা বেতন বাড়ছে? এসএসকে সহায়ক এবং সহায়িকারা এখন মাসে এগারো হাজার দুশো পঞ্চান্ন টাকা পান। বৃদ্ধির পর এটা বেড়ে দাঁড়াবে এগারো হাজার পাঁচশো তিরানব্বই টাকায়। অন্যদিকে মুখ্য সহায়ক এবং প্রধান শিক্ষক শিক্ষিকারা বর্তমানে এগারো হাজার ছশো আটত্রিশ টাকা পান। নতুন হারে তারা পাবেন এগারো হাজার নশো সপ্তাশি টাকা। এসএসকে এর ক্ষেত্রেও একই, এমএসকের ক্ষেত্রেও একই হারে বাড়বে। এই অঙ্ক ছোট মনে হলেও মাসিক খরচের চাপ কমাতে সাহায্য করবে। শিক্ষকরা এখন আরও উৎসাহিত নিয়ে কাজ করতে পারবেন। কতজন শিক্ষক এই সুবিধা পাবেন? রাজ্যে এসএসকে এবং এমএসকে শিক্ষক মিলিয়ে প্রায় সত্তর হাজারের কাছাকাছি শিক্ষক শিক্ষিকা কর্মরত আছেন। এদের অধিকাংশই গ্রামাঞ্চলের প্রত্যন্ত এলাকায় কাজ করেন, যেখানে সাধারণ স্কুলের সুবিধা কম। এরা শিশুদের প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষার ভিত গড়ে তোলেন। সরকারের এই পদক্ষেপ তাদের কাজের স্বীকৃতি দিচ্ছে। অনেকে মনে করেন এটা দীর্ঘদিনের আন্দোলনের ফল।
এসএসকে এমএসকে শিক্ষকদের বেতন বৃদ্ধি। দীর্ঘদিন ধরে এসএসকে এমএসকে শিক্ষকদের বেতন বৃদ্ধি এবং অন্যান্য সুবিধার দাবিতে আন্দোলন চলছিল। কয়েকদিন আগেই বিকাশ ভবনের সামনে অবস্থান বিক্ষোভ হয়েছে। শিক্ষা দপ্তর আগেই জানিয়েছিলেন যে দু হাজার পঁচিশ সালে এই বিষয়ে ইতিবাচক সিদ্ধান্ত হবে। এখন এই প্রতিশ্রুতি পূরণ করা হলো। এছাড়া বার্ষিক তিন পার্সেন্ট বৃদ্ধির নিয়ম আগেও ছিল, তবে এবার তা নতুন করে কার্যকর করা হয়েছে। শিক্ষকদের মনোবল বাড়বে বলে আশা করা যাচ্ছে। ভবিষ্যতে আরও কী আশা করা যায়? এই তিন পার্সেন্ট সম্মানী বৃদ্ধিতে অনেকেই খুশি নন। অনেক শিক্ষক চান স্থায়ীকরণ, পেনশন ও অন্যান্য সুবিধা। সরকার গত কয়েক বছর এককালীন অবসরকালীন ভাতা বাড়িয়েছে, পার্শ্ব শিক্ষকদের মর্যাদা ও একাধিক সুবিধা দিয়েছে। যদিও এখনও অনেক দাবি অমীমাংসিত রয়েছে। এবার এটাই দেখার বাকি দাবিগুলো কবে পূরণ হয়।